أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب. কুল আউযু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী তুমি বলে দাও, আউযু আযা ইয়াউযু আউযান বাবে নাসরা থেকে ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী তুমি বলো যে আমি আশ্রয় চাইছি বিরব্বিল ফালাক, উজ্জ্বল প্রভাতের মালিকের কাছে, ফালাক সকালের রবের কাছে। হে নবী তুমি হে নবী তুমি বলো আমি আশ্রয় চাইছি সকালের রবের কাছে, মালিকের কাছে। রব্বুন পালনকর্তাকে বলা হয় পারওয়ারিশ করনেওয়ালা। ফালাক সকাল, ফালাক ইয়াফলিকু ফালাকান বাবে দরবা থেকে সকালকে বলা হয়। যেহেতু সকাল রাতের অন্ধকার চিরে, রাতের অন্ধকার চিরে সকাল হয়, ওই জন্য সকালকে আরবিতে ফালাক বলা হয়। আর ফালাক শব্দের অর্থ হচ্ছে ফাড়না, ফেলে দেওয়া। এই ফালাক হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত অনুযায়ী এবং বেশিরভাগ মুফাসসিরিনদের মত অনুযায়ী এই ফালাক বলতে সকালকে নেওয়া হয়েছে। এছাড়াও অনেক মুফাসসিরিনদের মত হলো যে ফালাক বলতে মখলুকাতকে বোঝানো হয়েছে। আবার অনেক মুফাসসিরিনদের মত ফালাক বলতে জাহান্নামের ওই জায়গাকে বলা হয়েছে যে সে জায়গাটাই অনেক কঠিন গরম উত্তপ্ত হয়ে থাকে। যখন সেই জায়গাটির দরওয়াজা খোলা হয়, অন্য অন্য জাহান্নামীরা এর গরমের, এই ফালাক নামী জায়গার গরমের কারণে তারা চিল্লাতে লাগে। কিন্তু বেশিরভাগ মুফাসসিরিনদের মত এখানে ফালাক বলতে সকালকে নেওয়া হয়েছে। তাই মানে হবে, তরজমা হবে যে হে নবী তুমি বলো আমি আশ্রয় চাইছি সকালের রবের কাছে। কোন জিনিস থেকে আশ্রয় চাইছি? মিন শাররি মা খালাক, আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টিকুলের সৃষ্টিজীবের অনিষ্ট থেকে। মিন শাররি, শাররুন বহু বচন শুরুর অনিষ্টকে বলা হয় মিন শাররি মা খলাক, সেই সমস্ত মখলুকাতের অনিষ্ট থেকে যেগুলো মা খলাক, যে মখলুকাতগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। খলাকা ইয়াখলুকু খলাকন, সৃষ্টি করা। মা খলাকের মধ্যে সমস্ত সৃষ্টিকুল আসে, মানুষ, জিন্নাত, গাছগাছালি, খাল বিল, নদী নালা, মানুষের উপদ্রব হোক বা জিন, খারাপ জিনের উপদ্রব হোক, যত রকম একে অপরের দ্বারা খারাপই হতে পারে সেই সমস্ত রকম খারাপই থেকে আশ্রয় চাওয়ার জন্য বলা হচ্ছে। ওয়ামিন শাররি ইযা ওয়াকাব, আর হে নবী তুমি বলো আমি আশ্রয় চাইছি ওয়া মিন শাররি গাসিকিন, রাতের অনিষ্ট থেকে, বিশেষ করে ইযা ওয়াকাব যখন রাত অন্ধকার বিছিয়ে দেয়। গসাকা ইয়াগসিকু গসাকান, রাত কা তারিখ হোনা, রাতের অন্ধকার হওয়া। ইদা ওয়াকাব ওয়াকাবা ইয়াকিবু ওয়াকাবান, রাতের অন্ধকারে বিছিয়ে দেওয়া, অর্থাৎ এর মানে হবে মমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অন্ধকার রাতের অনিষ্ট থেকে আমি আশ্রয় চাইছি। অনেক যে সমস্ত ক্রাইম অপরাধ রাতের অন্ধকারে করা সহজ, সেগুলো দিনের বেলা করা সহজ নয়। মানে যে সমস্ত ক্রাইম ক্রাইম অপরাধ দিনের বেলা করা যায় না, সেগুলো কিন্তু রাতের অন্ধকারে করা সহজ। রাতের বেলা চুরি, ডাকাতি, পকেটমার, জিনা, ব্যভিচার করা, এ ধরনের কাজ দিনের বেলা করা কিন্তু কঠিন, কিন্তু রাতের বেলা সহজ। এমনইভাবে কীট পতঙ্গ, সাপ, বিছু থেকে তাদের যে কাটলে যে যন্ত্রণা, বিষ হয়ে থাকে, বা তাদের উপদ্রব থেকেও বাঁচার জন্য বলা হচ্ছে। এক কথায় গভীর রাতে রাতের অন্ধকারে যে সমস্ত খারাপই হয়ে থাকে সে সমস্ত খারাপই থেকে আশ্রয় চাওয়ার জন্য বলা হচ্ছে। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, হে নবী তুমি বলো যে আমি আশ্রয় চাইছি ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, রাতের অন্ধকার গভীর রাতের অনিষ্ট থেকে। ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, হে নবী তুমি বলো যে আমি আশ্রয় চাইছি গিরার মধ্যে, গিটের মধ্যে ফুঁক দিয়ে জাদুটোনাকারিনীদের অনিষ্ট থেকে। ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, নাফাসাত বহু বচন, নাফাসাতুনের নাফাসা ইয়ানফুসু নাফসান, ফুঁক মারা, বাবে নাসরা থেকে এখানে মুয়ান্নাস ব্যবহার করা হয়েছে, এর কারণ আছে। ফিল উকদ, উকদ বহু বচন ব্যবহার করা হয়েছে, এর সিঙ্গুলার ওয়াহিদ হলো, এক বচন হলো উকদাতুন, অর্থাৎ গিট, গিটকে বলা হয়। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাদু করা হয়েছিল, যেমনভাবে সহিহ হাদিসের মধ্যে পাওয়া যায়, বুখারী শরীফের হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার জাদু করা হয় এবং একজন ইহুদি যার নাম হলো লাবিদ বিন আসাম, এই লাবিদ বিন আসাম মুনাফিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাদু করেছিল। সেই জাদু সে নিজে করে নাই, বরং সে তার বাড়ির ফ্যামিলির মেয়েদের দিয়ে, নিজের কন্যাদের দিয়ে এবং স্ত্রীদের দিয়ে জাদু করিয়েছিল। যেহেতু জাদু মেয়েরা করেছিল, ওই জন্য এখানে মুয়ান্নাস ব্যবহার করা হয়েছে নাফাসাত। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন জাদু করা হয়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে জাদু করার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেমাগ এমন হয়ে গেছিল যে কোনো কাজ না করেও মনে করতেন যে এই কাজটা করেছি। অনেক সময় স্ত্রীদের কাছে না এসেও মনে করতেন যে আমি স্ত্রীদের কাছ থেকে ঘুরে এসেছি।
এমন অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় ছ মাস যাবত কষ্ট পেয়ে থাকেন পেতে থাকেন এবং চিন্তিত হয়েছিলেন কি করব, কি করা যায়। এই কষ্ট পেতে পেতে এবং আল্লাহ তাআলার কাছে সর্বসময় দোয়া করতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তুমি আমাকে শিফা দাও। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থায় ছিলেন ঘুমন্ত অবস্থায় ছিলেন হঠাৎ দেখে দুজন ব্যক্তি আসে, একজন মাথার ধারে বসে এবং একজন পায়ের ধারে বসে, এবং দুজন একে অপরের সাথে ডিসকাস করে যে একে কি হয়েছে, এনাকে কি হয়েছে, মোহাম্মদকে কি হয়েছে। তো অপরজন ব্যক্তি অপরজন ব্যক্তি উত্তর দেয় যে যে এনার উপরে জাদু করা হয়েছে। তো অপরজন ব্যক্তি জিজ্ঞাসা করলো যে কে জাদু করেছে? তো আরেকজন বলল লাবিদ বিন আসম একজন ইহুদি মুনাফিক, সে জাদু করেছে। আবার জিজ্ঞাসা করলো, দুজন একে অপরের মধ্যে ডিসকাস করছে, আলোচনা করছে যে কে জাদু করেছে। লাবিদ বিন আসম ইহুদি মুনাফিক জাদু করেছে, কি দিয়ে জাদু করেছে? তো আরেকজন বলল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চিরুনি ব্যবহার করতেন সেই চিরুনি কিছু দাঁত দিয়ে, এবং সেই চিরুনি করার সময় মাথা হাঁচড়ানোর সময় যে সমস্ত চুল চুল হাঁচড়াতে যে সমস্ত চুল বেরিয়ে পড়ে, সেই চুল হাঁচড়ালে সেই সেই কিছু চুল এবং চিরুনির দাঁত দিয়ে এবং খেজুর গাছের ছালের মধ্যে দিয়ে জারওয়ান নামিয়া কুয়া, সেই কুয়ার মধ্যে পাথর নিচে রাখা হয়েছে, পাথর নিচে রাখা হয়েছে। এই স্বপ্ন যখন দেখে, স্বপ্ন দেখার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার বিন ইয়াসির, এই সাহাবীদেরকে নিয়ে সেই কুয়ার কাছে যায়। সেই কুয়ার কাছে গিয়ে জারওয়ান নামিয়া কুয়া, এক কূপ, সেই কুয়ার কাছে গিয়ে এই সমস্ত জাদুটোনা সব কিছু ওখান থেকে বার করে। বার করার পরে এই সূরা নাস ফালাক অবতীর্ণ হয় এবং সেই জাদু সাথে সাথে তারা একটা সুতো দিয়ে সেই এই সমস্ত জিনিসগুলো দিয়ে একটা সুতো ও ছিল, সেই সুতোর মধ্যে এগারোটা গিঁট বাঁধা ছিল, এগারোটা গিঁট বাঁধা ছিল। এক এক বর্ণনায় পাওয়া যায় প্রত্যেকটা গিঁটের মধ্যে একটা করে সুই ছোবানো ছিল, ঢোকানো ছিল। তো এই আয়াত যখন অবতীর্ণ হয়, এই আয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেন, আর একটা করে আয়াত পাঠ করেন আর একটা করে গিঁট খুলে যায়। এই সুতোর মধ্যে এগারোটা এগারোটা গিঁট ছিল, এগারোটা গিঁট একটা করে আয়াত পড়তে থাকে আর একটা করে গিঁট খুলে যায়। তো এই সূরার নাস ফালাক যখন সম্পূর্ণ করে, যেহেতু সূরা নাস ফালাকের মধ্যে টোটাল এগারোটি আয়াত রয়েছে, সূরা ফালাকের মধ্যে পাঁচটি আয়াত এবং সূরা নাসের মধ্যে ছয়টি আয়াত, এই এগারোটি আয়াত যখন পাঠ করে এবং সেই এগারোটি গিঁট খুলে যায়, এগারোটি গিঁট খুলে যাওয়ার সাথে সাথেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। এমনকি বলা হয়েছে একজন ব্যক্তিকে যদি বহুদিন ধরে বেঁধে রাখা হয়, বাঁধার পরে যদি তাকে খুলে দেওয়া হয়, যেমনভাবে সুস্থ হয়ে ওঠে, একটি স্ট্রং হয়ে ওঠে, ঠিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন এই দড়িতে বাঁধার মতো হয়েছিলেন এতদিন। তো এই এই দড়ি যখন এই গিঁট খুলে দেওয়া হয় তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়।
তো এই নাফাসাত এখানে মুয়ান্নাস ব্যবহার করা হয়েছে, যেহেতু লাবিদ বিন আসমের মানে কন্যারা বা স্ত্রীরা তারা এই জাদু করেছিল, এই জন্য নাফাসাত মুয়ান্নাস ব্যবহার করা হয়েছে। ফিল ওকদ, ওকদ গিটের মধ্যে ফুঁ দিয়ে তারা জাদু করেছিল। তো আমিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, আল্লাহ তাআলা রসুলকে বলছেন, হে রসুল তুমি বলো যে আমি আশ্রয় চাইছি গিটের মধ্যে ফুঁ দিয়ে জাদু টোনাকারিনীদের অনিষ্ট থেকে আমি আশ্রয় চাইছি। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আর আমি আশ্রয় চাইছি হিংসুকদের অনিষ্ট থেকে ইদা হাসাদ, যখন সে হিংসা করে। হাসাদ বলা হয় যে কোনো ব্যক্তির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো নিয়ামত যদি কেউ দেখে আর সে মনে করে যে এই নিয়ামত থেকে সে যেন বঞ্চিত হয়ে যায়, কোনো নিয়ামত দেখে যদি সে মনে করে এই নিয়ামত থেকে আল্লাহ তাআলার এই দান থেকে সে বঞ্চিত হয়ে যায়, এটাই হচ্ছে হিংসা। এর পাশাপাশি আরেকটা ব্যবহার হয় গিফতা নামী। এই গিফতা হচ্ছে শরীয়তের মধ্যে ইজাজত আছে, অনুমতি আছে, জায়েজ আছে। হাসাদ করা, হিংসা করা না জায়েজ, কিন্তু গিফতা করা জায়েজ আছে। গিফতা বল গিফতা বলা হয় কোনো কোনো ব্যক্তির মধ্যে কোনো নিয়ামত দেখে অপর ব্যক্তি যদি মনে করে যে আল্লাহ রব্বুল আলামিন যে ওর মধ্যে এই নিয়ামতটি যেমন আছে এমনই যেন আমাকে দান করেন, অর্থাৎ যেমন কোনো ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, এটা দেখে যদি অপর ব্যক্তি মনে করে যে আল্লাহ তাআলা যেমন তার মধ্যে অর্থ দিয়েছে যেন আমাকেও অর্থ দেয়, সে যেমন অর্থ দিয়ে দান খয়রাত করে, মানুষের সহায়তা করে, উপ মানুষের সাহায্য করে, আমিও আল্লাহ তাআলা যেন তার মতো আমাকেও সম্পদ দেয়, আমিও তার মতো দান খয়রাত করব, মানুষের উপকার করব, এটা হলো গিফতা বলা হয়, আর এটা জায়েজ আছে। কিন্তু হিংসা করা জায়েজ নাই। তো এখানে বলা হচ্ছে আমিন শাররি হাসিদিন ইদা হাসাদ, হে নবী তুমি বলো যে আমি হিংসুকদের অনিষ্ট থেকে আমি আশ্রয় চাইছি। যেহেতু এখানে লাবিদ বিন আসম ইহুদি আর তার বাড়ির ফ্যামিলিরা তারা যারা জাদু করেছে তারা তো হিংসা বশত বলে জাদু করেছিল, তাই এখানে রসুলকে বলা হচ্ছে যে তুমি সেই হিংসুকদের অনিষ্ট থেকে আশ্রয়ের জন্য তুমি দোয়া করো বা চাও। আমিন শাররি হাসিদিন ইদা হাসাদ। এই সূরা নাস ফালাক যখন অবতীর্ণ হয়েছিল একসাথে অবতীর্ণ হয়েছিল, এই নয় যে আলাদা আলাদা অবতীর্ণ হয়, একসাথে অবতীর্ণ হয়েছিল। এই সূরা নাস ফালাকের বহু উপকার ফজিলতের কথা বর্ণনা হয়েছে, হাদিসের মধ্যে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ফুঁ দেওয়ার প্রয়োজন মনে করতেন, যখন কোনো সাপ বিচ্ছু কেটে নিত কাউকে, বা কেউ যখন ফুঁ দেওয়ার জন্য রসুলের কাছে আসতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস তিনবার এবং নাস ফালাক পড়ে ফুঁ দিতেন এবং সঙ্গে সঙ্গে নিরাময় হয়ে যেত, সুস্থ হয়ে যেত। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত অবস্থায় ছিলেন, নামাজ পড়তে পড়তে একটা বিছে এসে বিচ্ছু এসে রসুলের পায়ে কামড়ে নেয়। কামড়লে সঙ্গে সঙ্গে যন্ত্রণা শুরু হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট করে নামাজটি পূর্ণ করে। নামাজ পূর্ণ করার পরে সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে বললেন, তোমরা এক গ্লাস পানি এবং লবণ নিয়ে এসো। সাহাবীরা এক গ্লাস পানি এবং লবণ নিয়ে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পানি এবং গ্লাস সেই পানি এবং লবণের উপরে এই সূরা নাস ফালাক এবং ইখলাস পড়ে ফুঁ দেয়, দিয়ে সেই ক্ষত স্থানে এই লবণ এবং পানি দিয়ে ছিটিয়ে দেয়। সঙ্গে সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে যায়।
এমনইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে শয়নকালে, রাতে শোয়ার আগে মামুল ছিল যে রাতে শোয়ার আগে সূরা নাস, ফালাক এবং সূরা ইখলাস এগুলো পড়ে ফুঁ দিয়ে পুরো গোটা শরীর বন্ধ করে নিতেন। চেহারা, মুখ, মাথায়, সার মাথায়, চেহারাতে এবং পুরো গোটা শরীর হাত দিয়ে বুলিয়ে নিতেন। যতদূর পর্যন্ত হাত যেত হাত বুলিয়ে দিয়ে গোটা শরীরকে বন্ধ করে নিতেন। প্রতিদিন এটা মামুল ছিল। ওই জন্য আমার প্রিয় দর্শক যারা দেখছেন প্রত্যেককে বলবো এই সূরা নাস ফালাক একটা পাওয়ারফুল, আল্লাহ তাআলা একটা ফজিলতপূর্ণ সূরা আয়াত। এই সূরাগুলো আমরাও নিজে আমল করব। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা নিজেদের শিশু বাচ্চাদেরকে নিয়ে পেরেশান হয়ে আছেন, যাদের উপরে সর্বসময় বাতাস এবং খারাপ জিনের উপদ্রব হয়ে থাকে, তাদেরকে আমি বলবো সকাল সন্ধ্যায় নিজেদের শরীর বন্ধ করে নেবেন এবং এই নাস ফালাক সূরা ইখলাস পড়ে নিজের শিশু বাচ্চাদের উপরে ফুঁ দিয়ে তাদেরকেও বন্ধ করে রাখবেন। ইনশাআল্লাহ চব্বিশ চব্বিশটা ঘন্টায় কেউ কোনো রকমভাবে জাদুটোনা করে আর কোনো খারাপ জিন হলেও, জিনের সর্দার হলেও আমাদের ক্ষতি করতে পারবে না।